আমি একটা মেয়েকে বিয়ে করতে চাই আর মেয়েটাও আমাকে বিয়ে করতে চায় কিন্তু ফ্যামিলি মানে না এখন আমাদের করণে কি সম্ভবত আপনারা বিবাহ পূর্বের যে সম্পর্ক সে সম্পর্কে জড়িয়ে গেছেন বিবাহের পূর্বে কোন ছেলের সাথে কোনো মেয়ের রিলেশন বা সম্পর্ক তৈরি করা গুন কারণ এবং এটি এক ধরনের জেনা এটি আমাদের সমাজের জন্য আমাদের পরিবারের জন্য আমাদের ব্যক্তি জীবনের জন্য ভালো কিছু বয়ে আনে না আল্লাহব্বুল আলমীন যা নিষেধ করেছেন সেটার মাঝেই আমাদের জন্য কল্যাণ নিহিত আছে একজন মানুষ একজন পুরুষ একজন নারীর সাথে এ ধরনের রিলেশন বা সম্পর্ক করার জন্য পূর্ব শর্ত হলো বিবাহ করতে হবে বিবাহ করে তারপর তারা সম্পর্ক করবেন সামাজিক দায়বদ্ধতা থাকবে অতএব এ ধরনের রিলেশনকে খুব বেশি গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই বরং হারাম থেকে সরে আসতে হবে যদি একান্ত মনে করেন যে না উভয় উভয়ের জন্য উপকারী এবং দিনদারিতার দিক থেকে আপনারা অগ্রসর হয়েছেন বা ভালো মনে করছেন তাহলে অভিভাবকদেরকে কনভিন্স করে আনতে হবে হ্যাঁ অভিভাবকরা যদি দিন হন অনেক অভিভাবক আছেন যে তাদের নামাজ রোজার খোঁজখবর নেই বরং তারা সন্তানদের দিনদার কোনো জীবনসঙ্গী পাক সেটা চান না প্রতিবন্ধকতা সৃষ্টি করেন এরকম যদি হয় তাহলে তাদেরকে অ্যাভয়েড করে আপনারা বিবাহের উদ্যোগ নিতে পারেন তবে যথাসম্ভব পারিবারিকভাবে বিবাহের আয়োজন করা ভালো তাদেরকে কনভিন্স করা সর্বাত্মক চেষ্টা করা ভালো যদি দেখেন যে তারা আপনার ভালোর জন্যই পরামর্শ দিচ্ছে না করার তাহলে সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার আমাদের এই সমস্ত আপনার ডিসিশনগুলো নেওয়ার আগে বারবার আমাদেরকে চিন্তা করতে হবে কারণ এগুলো অনেক সময় বয়সের যে পাগলামো সে পাগলামোর কারণে মানুষ করে ফেলে বিধায় যথাসম্ভব ও অভিভাবকদের মাধ্যমে করানোই উচিত ছেলেদের বেলায়ও কারণ কল্যাণকারী মি আল্লাহ তালা অভিভাবকদের নির্দেশ করেছেন ও আং আয়ামা আয়া মিঙ্কুম পস আয়বা মায়িকুম ইমামি ইকুম আল্লাহ তালা এখানে অভিভাবকদের নির্দেশ করেছেন যে তোমাদের অধীনস্থ ছেলে মেয়েদেরকে তোমরা বিবাহ দাও এটি তাদের মাধ্যমে করার চেষ্টা করবেন যথাসম্ভব